তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর Madhyamik ABTA test paper থেকে বাংলার সেট নাম্বার সাত, এই সেটের এমসিকিউ প্রশ্নোত্তরের ক্লাস নিলাম। এটা আমার পার্ট ওয়ান ভিডিও। এরপর আমরা পার্ট টু নিয়ে আসবো এই সেটেরই, ওখানে আমরা এসিকিউগুলো আলোচনা করে দেবো। তোমাদের বাংলায় abta টেস্ট পেপারের মধ্যে যতগুলো পেজ রয়েছে তার এমসিকিউ প্লেলিস্ট পেয়ে যাবে, এসএকিউ প্লেলিস্ট পেয়ে যাবে। এসএকিউ প্লেলিস্টের মধ্যে তোমাদের সমস্ত গদ্য, পদ্য এবং ব্যাকরণ বিষয় এসএকিউগুলো সলভ করা রয়েছে। প্লেলিস্ট লিঙ্ক এর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশনে সেভ রেখো। এরকম ক্লাসগুলো বানানোর মানে হচ্ছে তোমাদেরও বুঝতে সুবিধা হবে, আমাদের করাতেও সুবিধা হবে। আর তোমাদের এমসিকিউ উত্তরগুলো অনেক জায়গায় ভুল রয়েছে, টেস্ট পেপারে যা যা উত্তর দেওয়া রয়েছে অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নেবে প্রত্যেকটি ভিডিওতে, ঠিক আছে? দেখো, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তার উদ্দেশ্য ছিল তপনকে উৎসাহ দেওয়া, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর। দেখো, এক দশমিক দু একের প্রশ্ন, নদের চাঁদের স্টেশন মাস্টারের চাকরি করছে, উত্তর হবে এটা। দেখো, নদের চাঁদ ক বছর স্টেশন মাস্টারের চাকরি করছে বলো তো? চার বছর। পূর্বর বড় সাহেবের হাতে ছিল টেলিগ্রাম, উত্তর হয়ে যাবে অপশান গ। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, গানের গায়ে মোছা হয়, উত্তর হবে কি না রক্ত, ঠিক আছে, গানের গায়ে মোছা হয় রক্ত। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, সখী সবে আজ্ঞা দিল, উত্তর হবে পদ্মা। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী হলো এক দশমিক ছ দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে আফ্রিকার মহাদেশ। আর একটা কথা, তোমরা যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? বেল আইকন অপশানে সেভ রেখো, কখন কোন ক্লাস বেরোচ্ছে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে, শ্রীপন্থের প্রকৃত নাম, এক দশমিক আট দাগের প্রশ্ন, উত্তর হয়ে যাবে নিখিল সরকার। এক দশমিক নয় দাগের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে রাখবে, এবছর তোমাদের মাধ্যমিকে আসার সম্ভাবনা রয়েছে। এক দশমিক দশ দাগের প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, চিহ্নিত পদটি, উত্তরে যাবে অধিকরণ কারক। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, বিনা স্বদেশি ভাষায় মিলে মিটে কি আশা, এখানে বিনা হলো, উত্তর হবে অনুসর্গ। এক দশমিক বারো দাগের প্রশ্ন, এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, মিথ্যেবাদী কোথাকার, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ, উত্তর হবে উপপদ তৎপুরুষ। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, পরপদ প্রধান সমাস হলো, উত্তর হবে তৎপুরুষ, অপশান খ হবে সঠিক উত্তর এক দশমিক তেরো দাগের প্রশ্নের, ঠিক আছে, তো তৎপুরুষ হবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট এক দশমিক চোদ্দো দাগের প্রশ্ন, তারপর দেখো পাখি জলে সাঁতার কাটে, এটা হবে যোগ্যতা। এই বাক্যের বাক্য গঠনের যে শর্তটি মানা হয়নি সেটা হচ্ছে যোগ্যতা, ঠিক আছে। তারপর দেখো এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, এদেশের বুকে আঠারো আসুক নেমে, এটি অর্থগত দিক থেকে প্রশ্ন মানে প্রশ্নসূচক বাক্য, ঠিক আছে, প্রশ্নসূচক বাক্য। তারপর দেখো এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, যে বাচ্চে বাক্য কর্মবাদী কর্তা হয়ে ওঠে, সেটি হলো উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, আমার খাওয়া হয়নি এটি যে বাচ্যের উদাহরণ, উত্তর হবে ভাববাচ্য। এই ছিল টোটাল তোমাদের সতেরোখানা এমসিকিউ তার উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। এরপর এসিকিউগুলো আমরা করে দেবো। এসিকিউ প্লেলিস্ট এই এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এর আগের পেজের এমসিকিউ এসিকিউ উভয় দুটো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।